Twenty four B D post চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
আপনি বর্তমান প্রধানমন্ত্রী, বর্তমান মেয়র বারবার বর্তমান বলছেন, আসলে বর্তমান কেন বলছেন? তারা তো পাঁচই আগস্ট মানে আর তারপর থেকে সাবেক হয়ে গেছেন।
কিভাবে, কোন আইনে?
সুপ্রিম কোর্ট রেফারেন্সে তার মতামত জানিয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে যে
সুপ্রিম, প্রথমত দুটো জিনিস বুঝতে হবে শারমিন আপা, সুপ্রিম কোর্টের reference will not dictate our constitution, কেমন? Supreme Court is a guardian of a constitution, ঠিক আছে, কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না। আপনি জানেন সাম্প্রতিক সময় যে একটা নথি রেফারেন্স কল করা হয়েছে যে কে তাকে এটা চেয়েছে, কে আবেদন করেছে, সেই নথি দেওয়া হোক, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারেনি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আমি আসছি আপনার সাথে, তার আগে এটা বলে নেই,
রাষ্ট্রপতির রেফারেন্সে সুপ্রিম কোর্ট এই মতামত জানাচ্ছেন।
সেই নথি কোথায়?
জি,
সেই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি যে এটার জন্য বলেছেন সেই নথিপত্র সেগুলো কোথায়? আর করা যেতে পারে, মে হতে পারে, এগুলো তো কোনো বাধ্যবাধকতা না।
হুম, হ্যাঁ, করা যেতে পারে করেছেন, মানে করা যেহেতু যেতে পারে, নিষিদ্ধ তো না, যেহেতু করা যেতে পারে মানে পারমিটেড, মানে যেটি করা হয়েছে করা যেতে পারে।
আপনাকে ওয়ার্ডিং গুলো খেয়াল রাখতে হবে। আবার আরেকটা কথা আমি আপনাকে বলে রাখি, যদিও যদি আমি যদি আপনার এই যুক্তিও ধরি, আমি যদি আপনার এই সুপ্রিম কোর্টের রেফারেন্সও ধরি, আপনি হয়তো জেনে থাকবেন যে আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন। আইনটাই এমন, আইনটাই এমন। যদি ধরা যাক আপনার সাথে আমি তাল মিলিয়ে যদি এটা বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি, তাহলেও এখন তিনি প্রধানমন্ত্রী, পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত। ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই না, এটা অবৈধ। আমি আর আপনি, আমাদের দুজনের যদি সৌভাগ্য হয়, আমরা দুজন এটা দেখে যাব যে এই এই ইন্টারিম গভর্নমেন্টকে কিভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে, ভবিষ্যতে কিভাবে তারা আমাদের এই পুরো রাজনীতিতে একটা ভয়ঙ্কর বিস্ফোরা তৈরি করেছে, যেটা ইন্ডেমনিটি অধ্যাদেশের আগে যে আপনি জানেন যে আমাদের পঞ্চম সংশোধনী বাতিলের পর পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছিল, মোশতাক, আপনার জিয়াউর রহমান এবং আহ সায়েম, তাদের পুরো শাসনামলকে অবৈধ ঘোষণা করা হয়েছে মুন সিনেমা হলের একটা মামলার প্রেক্ষিতে বহু বছর পর।
হুম হুম
ফলে এটা একটা মানে এখানে তর্কের কোনো জায়গাই নাই যে এটা একটা অবৈধ সরকার।
নিশ্চয়ই ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনার মানে আইনজীবী হিসেবে হয়তো আইনের মারপ্যাঁচ এই বিষয়ে হয়তো ভবিষ্যতে কখনো কোনোভাবে আইনের মারপ্যাঁচে কি প্রমাণ হবে সেটি আমরা এখনই বলতে পারছি না, কিন্তু যদি ডিফ্যাক্টো আমরা কাউন্ট করি যে ডিফ্যাক্টো হেড তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডিফ্যাক্টো উপদেষ্টা পরিষদ তারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন,
ডিফ্যাক্টো বলতে আমাকে আরেকটু এক্সপ্লেইন যদি করেন, ডিফ্যাক্টো বলতে আপনি কি বোঝাচ্ছেন এখানে?
মানে তারাই তো রাষ্ট্র পরিচালনা করছেন নাকি? প্রধানমন্ত্রী, সাবেক যিনি প্রধানমন্ত্রী তিনি তো ভারতে আছেন।
আপনি এই কথাটা বলতে পারেন শারমিন আপা, আপনি বলতে পারেন, আমি অ্যাপ্রিসিয়েট করব যদি আপনি বলেন যে জোর করে করছে, এটাই তো সত্য, জোর করে ডিফ্যাক্টো, জোর করে করছে, আমি আপনার সাথে একমত হব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা দেখেন, আমি আওয়ামী লীগ সমর্থন করি না শারমিন আপা, আমি আওয়ামী লীগ সমর্থন করি বা অন্য কেউ বিএনপি সমর্থন করে, কেউ জামাত সমর্থন করে, আসলে এখানে এই জায়গাটা তর্কের না, আইনের।
আচ্ছা, যদি আমি আমিও যদি তর্কের করে খাতিরেই বলি, যদি হ্যাঁ হুম হুম হুম
আমি আর আপনি দুজনে যদি আইনের বইটা হাতে নেই, I am quite sure we both are capable enough to understand the simple article of the constitution, there is no provision called interim government.
হুম
অন্তর্বর্তীকালীন সরকার যদি ফিরেও আসে তেরো ত্রয়োদশ সংশোধনী আপনার পুনর্বহালের মাধ্যমে, তারপরেও ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছু নেই।
হুম
অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারটা আলাদা জিনিস, ইন্টারিম গভর্নমেন্ট আলাদা জিনিস, ওই প্রভিশনটাই নেই।
জি।
তাহলে এটা একটা দখলদার দখলদার শক্তি বলতে পারেন আপনি। তাহলে আমি আপনার সাথে একমত, ইয়েস।
মানে আচ্ছা, দখলদার।
চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।